ফোরাত নদী থেকে ভেসে আসছে স্বর্ণের খনি, এমন খবর শুনে আচমকা খুশি হলেও এটি পৃথিবী ধ্বংসের আলামত। অর্থাৎ দরজায় কড়া নাড়ছে মহাপ্রলয়ের দিন, কিয়ামত দিবস। ইমাম মাহাদি আলাইসাল্লামের আগমনের পূর্বে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় ভেসে ওঠা কিয়ামতের অন্যতম আলামত। বর্তমানে পৃথিবীর অধিকাংশ মানুষের মধ্যেই সম্পদের লোভ মারাত্মক আকার ধারণ করেছে, আর তাই আল্লাহ তাআলা কিছু লোভী প্রকৃতির মানুষকে ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড় প্রকাশ করে পৃথিবী থেকে নির্মূল করে দেবেন। মূলত এই আলামতটি আমাদের একেবারে নিকটবর্তী, কিন্তু আমাদের মাঝে পর্যাপ্ত হাদিসের জ্ঞান না থাকার কারণে আমরা কেউই বিষয়টি নিয়ে মানুষকে সতর্ক করতে পারছি না। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় ফোরাত নদী থেকে স্বর্ণ তুলছেন মানুষ। অনেকে বলছেন এটি সেই মহাপ্রলয়ের চূড়ান্ত আলামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে ফোরাত সোনার ভান্ডার উন্মুক্ত করে দেবে। সেই সময় যে ওখানে উপস্থিত থাকবে সে যেন তার থেকে কিছুই গ্রহণ না করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত থেকে সোনার পাহাড় বের হবে। তার জন্য মানুষ যুদ্ধ করবে এবং প্রতি একশো জনে নিরানব্বই জন লোক মারা যাবে। যে কজন জীবনে রক্ষা পাবে তারা প্রত্যেককে মনে করবে বোধহয় একা আমি জীবিত আছি। ফোরাত নদী তুরস্ক থেকে সিরিয়ার উপর দিয়ে ইরাকে গিয়ে শেষ হয়েছে। এর দৈর্ঘ্য সাতাশশো কিলোমিটার এবং এর নব্বই শতাংশ পানির উৎস হল তুরস্কের মুরাত নদী এবং কারাসু নদী। তুরস্কের বিচারিক, সিরিয়ার রাক্কা প্রদেশ, দেইর আরজুর, মাদায়েন, আবু কালাম ইরাকের আল কায়েম, হাদিথা, রামাদি, ফালুজা, নাজাফ, নাসিরিয়া এবং কুফা শহরগুলো মূলত এই ফোরাত নদীর উপরে নির্ভরশীল। কিন্তু বিভিন্ন সময়ে তুরস্ক, সিরিয়া ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি ছোট ছোট বাঁধ নির্মাণ করার কারণে উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। হাদিসে বলা হয়েছে, ফোরাত নদীর পানি শুকিয়ে স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে। বর্তমান অবস্থার সাথে মিলিয়ে দেখলে বোঝা যায় সেটি খুব বেশি দূরে নয়, কারণ গ্লোবাল ওয়াটার ফোরামের গবেষণায় দেখা গেছে ফোরাত নদীর পানি খুব দ্রুত কমে যাচ্ছে। ফোরাত নদীর তীরে সোনার পাহাড় প্রকাশ পাওয়া সংক্রান্ত হাদিস সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকায় বর্তমানে অনলাইনে কিছু নামধারী গবেষক বলতে শুরু করেছেন স্বর্ণের পাহাড় নাকি ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, যাদের মধ্যে শাইখ ইমরান নাজার এবং তার অনুসারীরা অন্যতম। যদিও আরব বিশ্বের কোনো ইসলামিক স্কলারদের কেউই এখন পর্যন্ত এরকম কোনো উদ্ভট ব্যাখ্যা করেননি। তাদের যুক্তি হল, বর্তমান বিশ্বে তেলের চাহিদা সবচেয়ে বেশি, আর তেলকে যেহেতু ব্ল্যাক গোল্ড বলা হয়, তাই তেল, গ্যাস এইসবই হলো হাদিসে বর্ণিত সোনার পাহাড়। আর তাদের এইসব যুক্তি যে একেবারেই বানোয়াট এবং মূর্খের পর্যায়ে পড়ে তা বিশ্লেষণ করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তৈল সংক্রান্ত কিছু বোঝাতে তিনি কাফ ইসু শব্দটি ব্যবহার করেছেন।
টাকা পয়সার জন্য দিরহাম শব্দটি ব্যবহার করেছেন, আর স্বর্ণের জন্য জাহাবুন শব্দটি ব্যবহার করেছেন। তাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের পাহাড় বোঝাতে জাহাবুন মিন জাবাল বলেছেন, সেখানে হাদিসের ইংরেজি অনুবাদ করে গোল্ডকে আবার ব্ল্যাক গোল্ড ভেবে তেলের সাথে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে প্রথম সুফিয়ানের উত্থানের পর। যেহেতু এখনও প্রথম সুফিয়ানের উত্থান হয়নি, তাই স্বর্ণের পাহাড় প্রকাশ পেয়েছে এরকম সকল ব্যাখ্যা বাতিল বলে গণ্য হবে। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে উঠবে। আরব অনারবের কোনো ঘর বাকি থাকবে না যেখানে উক্ত ফিতনা প্রবেশ করবে না। এই ফিতনা দ্বারা মুসলমানেরা লাঞ্ছিত অপদস্থ হতে থাকবে। ফিতনাটি শাম দেশ বা সিরিয়ায় চক্কর দিতে থাকলেও রাত্রি যাপন করবে ইরাকে। তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভেতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এই উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক এবং মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ নির্ণয় করতে পারবে না। আর ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে ফিতনা তীব্র আকার ধারণ করবে। সকালবেলা কেউ মুসলমান থাকলেও সন্ধ্যা হতে না হতে সে কাফির হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউই বাঁচতে পারবে না। কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারবে যে সমুদ্রের ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাবে। সেটা প্রায় বারো বছর পর্যন্ত স্থায়ী থাকবে এবং এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতিমধ্যেই ফুরাত নদীতে স্বর্ণের একটি ব্রিজ প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি সাতজনের নয়জন মারা পড়বে।